তো এই হচ্ছে তিনটা রুটি তাসনিম ভেজে নিয়ে আসছে। আর আমি হচ্ছে এখন সালাদ এখানে থাক, আমি হচ্ছে এই হালিমটা ঢালবো। হালিম কত বড় প্যাকেট দেখছেন, 100 টাকার হালিম। আগে এর থেকে ডাবল হালিম পাইতাম 60 টাকায়, আর অর্ধেকও পাইনি এখন 100 টাকায়।
কত বড় মানে
চিকেন নাকি বিফ?
চিকেন, ও মা বিফ দিবে কি 100 টাকার হালিমে বিফ?
না, সাইজ তো ওরকম, এজন্য।
ওয়াও, কালারটা সেই না। হ্যাঁ ঠিক আছে, থাম্বনেল নে,
খেলে বোঝা যাবে সব ঠিক আছে নি। এই ক্যামেরা দিয়ে না ওইটা দিয়ে?
এখান থেকে এনে বুঝছস? ঢাল। কি সুন্দর কালার দেখেন। আমি বড় একটা বাটিতে ডালি দিয়েছি, তাই টিস্যু আন যা, টাকা দিয়ে কিনছি না, হাত দিয়ে কাঁচাই কাঁচাই নিব।
আমার আম্মুর মধ্যে গিফটটা কে কে আছে?
অনেকে আছে, আর বোনেরা বলে তো, বলে আপু আমি তোমার মতো কিপটা, কেউ কেউ বলে আমি তোমার থেকেও কিপটা।
ওরে তাইলে তাদের বেবিদের কি অবস্থা?
তাদেরকে পুরস্কার দেওয়া লাগবে। আমি কিন্তু হাত ধুয়ে নিছি, আবার বলিয়েন না হাত না ধুয়ে খাওয়া শুরু করছে।
গাধা হইলে বলে আর কি, এছাড়া কেউ বলবে না।
না আমি ফ্রেশ হয়েছি এসে, তারপরে অনেক পরে ক্যামেরা অন করছি, কারণ বাহির থেকে এসে উপরে উঠতে গেলে জীবন শেষ।
চারটা
চারতলা ভালোই দিচ্ছে, 100 টাকার চিকেন, খারাপ না।
ভালো দিছে।
হালিম ওরা ব্যবসা করবে না, ওরা দোকান দিছে কি খালি আমাদের দেওয়ার জন্য, লাভ করার জন্য দেয় নাই।
এটা ঢালা লাগবে না, ঢালা লাগবে না।
এটা এখানে থাক,
ছবি নেই। এটা জানি না এটা কেমন হবে।
মজা হবে। এটা ইয়ে বাংলা হোটেলের,
বাবারে
যে ভিড় বেশি পারে না।
এখানে সালাদ, এই সালাদটা এক সাইডে, ওই সালাদটা আরেক সাইডে রাখো।
তুমি ধোয়া দেখছো? আমি তো মানে হয় অজ্ঞান হয়ে যাব।
তাইফা তো মানুষ দেখে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা না রে মানা, এত মানুষ,
না, ওদের মানুষ আছে, এটা বলতে হবে।
যেমন স্টাফ তেমন হচ্ছে কাস্টমার।
প্রচুর ধোয়া।
এটা স্বামী ছানলে হইতো।
এই হচ্ছে আমাদের সন্ধ্যা নাস্তা।
এই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা।
আমরা প্রতিদিনই সুন্দর নাস্তা করি।
আমরা আজকে মামে ম্যাচিং টু ফ্যাচিং, আর তাইফা হচ্ছে ট্যাচিং। নাও নাও খাও খাও, আগে একটু সালাদ খাইনি। এই সালাদটা ধান সিঁড়িরটা অনেক মজা হয়, কালকে খাইছিলাম যে।
আমরা আজকে দুই দিন টানা বাহিরের খাবার খাচ্ছি। অনেকে আজই বলবে তোমরা ধানসিঁড়ি এই সালাদেও আচার দেয়।
কি অপরাধ করছে চিকেনটা, তোরা ইচ্ছা অত্যাচার করো কিনলে।
আমার বেশি পছন্দের জিনিস।
হালিমটা অনেক মজা হয়েছে তো।
লবণ বেশি হয়েছে। লবণ বেশি হয়েছে।
এগুলো আমার কম খাস না।
কেন তোমার গায়ে লাগে না?
না
আমার বেশি হয়েছে। আম্মু যে খাবার নেই না, সালাদটা নিয়ে যায়, এটা কেমন কথা? না না, আমি তো নিবো কাবাবের সাথে সালাদ মজা।
চিকেনটা তো দূরে রাখছো কেন?
না খা। বৈশাখী উড়িয়ে আইছে। আয় বৈশাখী আয়।
মশলাটা আরো মজা। দে এবার উড়ি যা, যেখানে যাবি যা।
অনেক জায়গা এই চিকেনটা রান্না করতে পারে না, কাঁচা থাকে।
না কুক হয়েছে ভালো।
বৈশাখী খাবি নি রে? বৈশাখী
ওরে দেখেন স্টিলের বাটি না,
স্টিলের বাটিতে বৈশাখীকে দেখা যায়, বসে বসে বৈশাখী দেখতেছে, ভাবতেছে আর একটা পাখি আছে।
এজন্য উপরে উঠেন না।
বাটি কামড়াই শুরু হয়েছে।
বৈশাখীর মাথায় যে বুদ্ধি,
ওই বুদ্ধি যদি আমার মাথায় থাকতো এ প্লাস পাইতাম, গোল্ডেন এ প্লাস পাইতাম।
আমি মনে
শসা খায়
থাক
ওরে আম্মু চিকেন তো খারো না, আম্মু খালি ইয়া খায়।
তাসনিম পলিথিনটা আগে ফালাই দিও।
আচ্ছা
অনেক বড় বড় দুইটা চিকেন দিছে। খাবি? বৈশাখী বারবার,
কেমন জানি আমি ধানসিঁড়ির মানে খাবারের লাভার হয়ে গেছি এখন। এরকম টেস্ট হয় নাই কিন্তু কোনো খাবারে। ধানসিঁড়ির খাবারগুলো যেরকম সুন্দর মজা।
বৈশাখী বারবার ওই বাটির ভিতরে ওর মুখ দেখতেছে।
ঠোকরায় ওই হুম
ঠোকরা ভাবে আরেকটা আছে, ঠোঁট দিয়ে ঠোকরায়।
আমরা খাই ফেলে।
একটু পাশে দাও।
আমার নাই ধর।
চিকেন বড় চিকেন দিছে,
দুইটা চিকেন বাবা চিকেন দিছে,
বড় বড় দুটো চিকেন দিছে না? ওই দিন সকালে ধানসিঁড়ি থেকে যে চিকেন আনছিলাম রান্নাটা, 2 পিস 120 টাকা নিচ্ছে, আর এই 100 টাকা 2 পিস। আবার
তারপরও তুমি ওইটা এনেছো কেন? ওইটা বেটাইমের জন্য।
সাথে হালিম আছে না?
তাইলে মিষ্টি একটু দাও, আমি সালাডটা একটু খাবো। খাও, ধরো। ইয়ে বেশি হয়েছে। এই আদিকাইল্লা গান কে শুনে? বাউল গান না? লবণটা বেশি লাগছে আমার কাছে।
হালিমের সাথে তো সালাদ মিশিয়ে খাই, আমি তো খাই না।
এই জন্যই তো বলি
ওই দিন বাংলা থেকে ইয়ে আনছিলাম
মোগলাই।
মোগলাই লবণ
আমি তারপর তুমি সাহস করে আবার এনেছো?
যেটা ধরছি না তাই ফের জিজ্ঞা
কি বলে?
হাসে। পানি আনো।
ওদের দধিটা অনেক পাতলা, যে দধিটা ইউজ করে।
এই বক্সটা ফালাইও না, ঠিক আছে?
আচ্ছা,
বক্সটা দিয়ে কিছু করা যাবে। বক্সটা কি দারুণ দেখেন। পানি আনো, খাই।
আনি।
Happy baby?
Yes. টানা 2 দিন শুধু বাহিরের নাস্তা, কইও কই আবার পায়ের নিচে পড়ে পচকিয়ে যাবে।
আচ্ছা, আরে আমার বাচ্চাটা কতদিন পরে খায় চিকেন হোটেলের নাকি? ঘরের চিকেন তো মজা নাকি বেবি? হোটেলের চিকেন যে মজা, শুধু স্বাদ আর স্বাদ।
তুই চিকেনটা খাই নাই, তার জন্য আমি খাই।
খাও, কিছু খাইলে তাতে ঢুকি যায়, আগে ঢুকতো না, যা বছর খানেক হচ্ছে ঢুকে, কিনলে ঢুকে, দাঁতগুলো একদম পচা।
পলিথিন আছে তো, তোমার ওগুলো কই দিয়ে দিয়ে দাও, ফেলে দাও। ওই প্যাকেটটাও দিয়ে দাও। বাটি
বাটি রাখি দিব, বাটিতে মশলা রাখা যাবে।
আমার মাঝে চিকেন না পাই অবশ্যই জানাবে।
সবাই চিকেন লাভার, আমার আন্টির বাবুরা সবাই চিকেন লাভার।
দেখছো নি বিছনা ভিজেছে কেন?
টিস্যু আন।